তখনকার আমলে বার্লিনে বসে একজন বিদেশি রিবেন্ট্রপকে চিঠি দিচ্ছেন এবং নিজেও পাবলিক্যালি বলছেন যে Adolf Hitler has made a historic blunder by invading Soviet Russia. কার ঘাড়ে তখন মাথা ছিল জার্মানিতে বসে এই ধরনের কথা বলার? সুভাষচন্দ্র বলেছিলেন। তার মনে খুব লেগেছিল যে সোভিয়েত রাশিয়াকে আক্রমণ করা হয়েছে।
ভাই, আপনি একটু আগে বললেন যে মোদী সরকার আপনাদের সকলকে ডেকেছিলেন এবং ডাকার পর প্রত্যেককে উনি বলেছিলেন যে ফাইল ডিক্লাসিফাইড হোনা চাইয়ে, এবং আপনাকে বলেছেন আপকে বাত সে ম্যায় সম্মত হু, সহমত হু। তারপর তো অনেক সময় চলে গেল, ফাইল কিছু ডিক্লাসিফাই হলো, এখানে মমতা বন্দ্যোপাধ্যায় কিছু 64টা ফাইল করলেন, সেটাও আগে হয়েছে, সেটাও আপনি দেখেছেন আপনাদের বাড়ির ওপর নজরদারি করা হতো, মানে 20 বছর মতো প্রায় এরকম 68, 48 to 68।
ওটা আগে হয়েছে। হ্যাঁ, হুম হুম 68 সাল, 48 সাল থেকে 68 সাল, মানে স্বাধীন ভারতবর্ষে, সেটা স্বাধীন ভারতবর্ষ তখন।
হুম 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 লোকসভা একটা ভোট হলো, লোকসভা ভোটের পরে দেখা গেল যে মোদি সরকার একক সংখ্যাগরিষ্ঠতা পেলেন না, যে রাহুল গান্ধী এইদিকে কিন্তু একটা বড় রকমের একটা ভোট তিনি কিন্তু পেয়ে গেলেন, অপোজিশনে তিনি বসছেন। কংগ্রেস তো চিরকাল সেই কথাতেই রয়েছে যে বিমান দুর্ঘটনায় মারা গেছে, তাহলে কি আবার সেই কেসটা স্লো হয়ে যাবে, কি মনে হয় আপনার?
দেখুন, এই রাজনীতির নোংরামিতে না গিয়ে আমি আপনার কথার খেপে খেপে জবাব দিই। প্রথমে আসি এই ফাইলগুলো বেরোনোর কথা। ফাইলগুলো বেরিয়েছে, সেটা ঠিক, দিনে আলো মতন পরিষ্কার, কিন্তু প্রদীপের তলায় যেমন অন্ধকার থাকে, আমি অবাক হয়ে গেলাম যে যারা ঐতিহাসিক, আজকালকার যারা পত্রিকা, যারা সংবাদপত্র মাধ্যম এবং যারা নেতাজি গবেষক তথাকথিত ঐতিহাসিক, তারা একটা জিনিস নিয়ে, একটা ব্যাপার নিয়ে কোনো প্রতিবাদ করলেন না। প্রতিবাদটা হচ্ছে এই ফাইলগুলো তো অত্যন্ত গুরুত্বপূর্ণ আর গোপন ফাইল। এই ফাইলগুলো স্ট্রং রুমে থাকে এবং ফাইলগুলো দেখার অধিকার কারণ নেই। তিনি সেই মানে ভারতবর্ষের রাজনৈতিক যত উচ্চপদেই থাকুন না কেন, এটা তার দেখার অধিকার নেই। যদিও শুনেছিলাম যে ইন্দিরা গান্ধী নাকি কিছু ফাইল পুড়িয়ে দিয়েছিলেন এবং তার শ্যাডো ফাইলও ছিল না, পরবর্তীকালে দেখলাম এই শ্যাডো ফাইল থাকার কথা। তো সেখানে আমরা অবাক হয়ে দেখলাম পশ্চিমবঙ্গেও যে 64টা ফাইল বেরোলো এবং দিল্লিতেও যে প্রায় 70,000 পাতার যে সমস্ত ফাইল বেরোলো, প্রত্যেকটি ফাইলে কিছু গুরুত্বপূর্ণ পাতা উধাও।
ও, সেটা ইসেতে মোদি যে ফাইল বার করেছেন সেখানেও।
সেখানে আমার কথা হচ্ছে, এই গোপনীয় ফাইলের পাতা কি করে উধাও হয়? এবং আরেকটা প্রশ্ন হচ্ছে, কোনো গবেষক, কোনো ঐতিহাসিক, কোনো সংবাদপত্র এটা নিয়ে কিন্তু কোনো প্রশ্ন তুলল না। আমরা কি সত্যিই গণতান্ত্রিক দেশে বাস করি? সেই থেকে আমার একটা ধারণা মাথায় এসে গেছে, ধারণা ভুল হতে পারে, খারাপ হতে পারে, আমি এখনো পর্যন্ত যেটা মনে করি আমি ঠিকই বলেছি। নেতাজি সুভাষচন্দ্র বসু সম্বন্ধে কোনো সংবাদ খোলাখুলিভাবে বার করতে গেলে ভারতবর্ষের প্রত্যেকটি রাজনৈতিক দলের কিছু বাধা আছে। আমি অন্তত ব্যক্তিগতভাবে, আমি খুব ক্ষুদ্র মানুষ,
একটু আপনাকে আমি থামাচ্ছি এখানটা, সরি।
হ্যাঁ,
সেটা হচ্ছে যে আপনি বলছেন প্রত্যেকটা রাজনৈতিক দলের একটা বাধা রয়েছে। এখন যেহেতু আপনি নিজে বামপন্থী রাজনীতির সঙ্গে দীর্ঘকাল জড়িত ছিলেন এবং আপনি মনে প্রাণে মার্কসিস্ট কালচারে বিশ্বাসী, এবং
আমি ঠিক মার্কসিস্ট কালচারে বিশ্বাসী বলে বলবো না, আমি একজন বামপন্থী। আমি ওই বামপন্থী বলে যে আমাকে ওই হয় লেনিনিস্ট কিংবা মার্কসিস্ট হতে হবে তার কোনো মানে নেই। আমিও সুভাষচন্দ্র বসুর একজন চালা হিসেবে এটুকু মনে করি যে ভারতবর্ষে বামপন্থী সরকার আসা দরকার, কিন্তু সেটা ভারতবর্ষের ঐতিহ্য আর সংস্কৃতিটাকে মেনে। কারণ ভারতবর্ষের ঐতিহ্য আর সংস্কৃতিতে আমি কিন্তু রাজা রামমোহনকে বাদ দিতে পারবো না, আমি কিন্তু স্বামী বিবেকানন্দকে বাদ দিতে পারবো না, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বাদ দিতে পারবো না, কাদম্বিনী গাঙ্গুলিকে বাদ দিতে পারবো না, কেমন?
অবশ্যই
এবং অন্যান্য বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র এবং নজরুল ইসলাম এদেরকে আমি বাদ দিতে পারবো না, মুন্সী প্রেমচাঁদ এদেরকে আমি বাদ দিতে পারবো না। তো অতএব বামপন্থা হোক, বামপন্থাই আমরা চাই। আমি সুদূর মানে জার্মানিতে চলে যাই 42 সালে, সুভাষচন্দ্র বসুর সঙ্গে অ্যাডলফ হিটলারের সাক্ষাৎকার।
আমি এই প্রসঙ্গটা আসছিলাম।
অ্যাডলফ হিটলার তার আগে একটি প্রবন্ধ লিখেছিলেন, তিনি সেখানে বলেছিলেন যে অনার্য এশিয়াবাসী ওপরে আর্য ইংরেজ জাতির আরও বেশ কয়েক বছর রাজত্ব করা দরকার তাদের সভ্য করার জন্য। সুভাষচন্দ্র এখানেই কিন্তু তিনি বিদ্রোহ করেছিলেন। উনি বলেছিলেন যে অর্ধেকের বেশি ইউরোপ যখন অসভ্যতার অন্ধকারে ডুবে আছে, এখন আমাদের ভারতবর্ষে নালন্দা বিশ্ববিদ্যালয় ছিল, আমাদের ভারতবর্ষে তক্ষশিলা বিশ্ববিদ্যালয় ছিল, আমাদের ভারতবর্ষে মহেঞ্জোদড়ো হারাপ্পার মতন সভ্যতা ছিল। আপনি কি করে বলছেন ভারতবাসী অসভ্য? ভারতবাসী অনেক ব্যাপারে বিশ্বকে পথ দেখিয়েছে, শিক্ষা, সংস্কৃতি, সভ্যতা, অনেক ব্যাপারে। অর্থাৎ আপনি যে কথাটা বলেছেন সেটা সঠিক নয়। উনি খুব দৃঢ়ভাবেই বলেছিলেন, দোভাষী একটু নরম করে জিনিসটা হিটলারকে বলেছে। তো আরেকটা জিনিস যেটা এসব প্রসঙ্গে একটা বলি, সুভাষচন্দ্র জার্মানদের কাছ থেকে কি সাহায্য নিয়েছিলেন? উনি ওখানে গিয়ে মানে ফ্রি ইন্ডিয়া সেন্টার একটা তৈরি করেছিলেন, একটা রেডিও স্টেশন তৈরি করেছিলেন, আজাদ হিন্দ রেডিও বার্লিন, যেখানে ইংরেজি, বাংলা, উর্দু, হিন্দি এই কটা ইয়েতে প্রচার হতো। নাম ছিল আজাদ হিন্দ রেডিও বার্লিন। এবং তখন বিশ্বযুদ্ধ আরম্ভ হয়ে গেছে এবং আফ্রিকাতে রোমেলের হাতে যখন পর্যুদস্ত ব্রিটিশ বাহিনী, তখন বেশ কিছু সৈন্যকে, ব্রিটিশ ইন্ডিয়ান আর্মির কিছু সৈন্যকে ওরা জার্মানিতে নিয়ে আসে। নেতাজি অনুরোধ করলেন, ওই সৈন্যদের আমাদের হাতে দাও, আমি ওদের প্রপার ট্রেনিং দিয়ে আমি সেনা বিভাগ একটা তৈরি করব। ইন্ডিয়ান লিজন বলে একটা সেনা বিভাগ তৈরি হলো এবং সবকিছুই হলো। সরকারের মতন প্ল্যাটফর্ম, ফ্রি ইন্ডিয়া সেন্টার, সেনাবাহিনী, দরকার ছিল একটা জাতীয় সঙ্গীতের। ওখানে বসলো মিটিং, ওখানে তখন ছিলেন নেতাজির সঙ্গে আবার S A Nambiar, Abid Hasan, N G Swami, Ambika Majumdar, Girija Mukherjee ইত্যাদি অনেকে। তারা ঠিক করলেন রবীন্দ্রনাথের জনগণমনটাই জাতীয় সঙ্গীত হবে এবং সেটা পিয়ানোতে একজন তুললেন সুরটা, একজন নোটস লিখতে পারতেন, নোটস লিখতে, সেটা নোটসটা তুলে দেওয়া হলো হামবুর্গের সিম্ফনি অর্কেস্ট্রার স্যার ইগল ক্রুজের হাতে। ইগল ক্রুজের সিম্ফনি অর্কেস্ট্রা সেটাকে তুলে নিলেন এবং 42 সালে প্রথম ইন্ডো জার্মান ফ্রেন্ডশিপ সোসাইটি যেটা তৈরি হলো বার্লিনে, সেটা হামবুর্গে যে মিটিংটা হলো, হামবুর্গের মেয়র সেখানে উপস্থিত, প্লাস জার্মানির বেশ কিছু কূটনৈতিক সদস্যরা ওখানে উপস্থিত, নেতাজি উপস্থিত ফ্রি ইন্ডিয়া সেন্টারের সদস্যদের নিয়ে। সেখানে জার্মান ন্যাশনাল অ্যান্থামের সঙ্গে জনগণমন বাজানো হয়েছিল ভারতীয় ন্যাশনাল অ্যান্থাম হিসেবে।
এবং তার পরবর্তীকালে যেটা দেখা গেল, নেতাজি যেটা ভেবেছিলেন, এই যে সেনাবাহিনীটা উনি তৈরি করেছেন, উনি রাশিয়ার মধ্যে দিয়ে আফগানিস্তান হয়ে ভারতবর্ষে ঢুকবেন। কারণ উনি জানতেন যে রাসবিহারী বসুর পরিকল্পনা মোহন সিংয়ের নেতৃত্বে ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি কিন্তু তৈরি হয়ে গেছে, ওরা ওই দিক দিয়ে ঢুকবে। সাঁড়াশি আক্রমণ একটা, কেমন সাঁড়াশি আক্রমণ। কিন্তু বাদ সাধলেন অ্যাডলফ হিটলার, তিনি হঠাৎ করে রাশিয়াকে আক্রমণ করে বসলেন। আপনি চিন্তা করুন, তখনকার আমলে বার্লিনে বসে একজন বিদেশি রিবেন্ট্রপকে চিঠি দিচ্ছেন এবং নিজেও পাবলিকলি বলছেন যে Adolf Hitler has made a historic blunder by invading Soviet Russia. কার ঘাড়ে তখন মাথা ছিল জার্মানিতে বসে এই ধরনের কথা বলার? সুভাষচন্দ্র বলেছিলেন। তার মনে খুব লেগেছিল যে সোভিয়েত রাশিয়াকে আক্রমণ করা হয়েছে, আর তিনি মনে প্রাণে বামপন্থী ছিলেন। ইতিহাসে সুভাষচন্দ্রের যে অবদান এবং অন্যান্য বিপ্লবীদের যে অবদান, রাসবিহারী বসুর যে অবদান, সেটা ইতিহাসের পাতায় উঠে আসুক, লোকে জানুক সত্যিটা। নেতাজি ছিলেন আজাদ হিন্দ সরকারের ক্যাবিনেটের প্রধানমন্ত্রী, যে আজাদ হিন্দ সরকারটা জাপান স্বীকৃতি দিয়েছিল, কেমন? সেখানে নেতাজি সুভাষচন্দ্র বসু মারা গেলেন, জাপানি সরকার এবং দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যান্য সরকার ওরা কোনো জয়েন্ট স্টেটমেন্ট কি আলাদা করে স্টেটমেন্ট দিলেন না। জার্মানি থেকে কোনো স্টেটমেন্ট বেরোলো না, ইটালি থেকে বেরোলো না, আয়ারল্যান্ড থেকে বেরোলো না, যারা আজাদ হিন্দ সরকারকে সমর্থন করেছিলেন। এই ব্যাপারটা একটু আমার কাছে কীরকম একটা
গোলক ধাঁধার মতো লাগছে, গোলক ধাঁধার মতো,
গোলক ধাঁধার মতো লাগে। হ্যাঁ, এবং সব থেকে বড় কথা হচ্ছে তাইহুকো আর্কাইভসে কিন্তু বিশেষ কিছু পাওয়া যায়নি, যেখানে দাহ করা হয়েছিল ক্রিমেটোরিয়ামটায়, কিংবা আপনার ধরুন দুজন ডাক্তার, একজন নার্স, সে নার্সের আবার হদিশ পাওয়া যায়নি। দোবাসী নাকামুরা, নাকামুরা আবার একটা জাপানি একটা সোর্স থেকে বলেছিল যে নাকামুরা সেই সময় ফরমোজাতে ছিলেনই না। আমার মূল এটা হচ্ছে ইতিহাস, এবং আমি বারবার বলি যে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসটা সঠিকভাবে লেখা হোক। এবং আপনি যে কথাটা বললেন সেটা আবার আমি ইয়ে করি যে ভারতবর্ষে এখন প্রত্যেকটি রাজনৈতিক দল একটু দ্বিধান্বিত হবে, দ্বিধাগ্রস্ত হবে যে এই ইতিহাসটাকে পুনর্জীবিত করার। কারণ ইতিহাসগুলো যদি বেরোয় তাহলে অনেক তথাকথিত নেতার অনেক কুকীর্তি কিন্তু ফাঁস হয়ে যাবে।
মানে সুভাষের ইতিহাসের কথা বলছি।
শুধু সুভাষ নয়, বিপ্লবীদের ইতিহাস যেটা। কারণ আজকে একটা জিনিস সত্যি, গান্ধীজি কিন্তু কোনোদিন বিপ্লবীদের সমর্থন করতেন না, যিনি ওপেনলি বলেছিলেন। এবং শুধু তাই নয়, ভগৎ সিংয়ের যখন ফাঁসির অর্ডার হলো, সবাই গান্ধীজিকে অনুরোধ করেছিলেন, আপনি তো বড় বড় লাটের সঙ্গে দেখা করতে যাচ্ছেন, আপনি অন্তত অন্তত একটা জিনিস করুন, আপনি বড় লাটকে একটা রিকোয়েস্ট করুন যাতে ভগৎ সিংয়ের ফাঁসি মকুব হয়ে যায়, ভগৎ সিং, সুখদেব, রাজগুরুর ফাঁসি মকুব হয়ে যায়। আমি যেটা শুনেছি, বড় বড় তেমন নেতা আছেন তারা বলতে পারবেন যে গান্ধীজি নাকি আগাগোড়া মিটিংয়ে বড় লাটের সঙ্গে প্রসঙ্গটাই তোলেননি, খালি উঠে যাওয়ার আগে বললেন যে একটা কথা খালি বলবো, ওই আপনারা কয়জন বিপ্লবীকে বিচার করেছেন, তাদের ফাঁসি দেবেন, দেখুন যদি কিছু মকুব টকুব করতে পারেন। ভগৎ সিংয়ের নাম করেছেন কিনা আমি সন্দেহ। যাই হোক, এবং সেইখানে গান্ধীজি একটা জিনিস দ্ব্যর্থহীন ভাষায় বলেছিলেন যে আমার মেন প্রতীকটা হচ্ছে চরকা, অহিংস আন্দোলনের। সুভাষের বিরোধিতা করেছে, অথবা আমি সেই সময় সুভাষকে আমি ত্যাগ করেছিলাম। পরবর্তীকালে আবার গান্ধীজি বলেছিলেন, যখন গান্ধীজিকে এরা ব্রাত্য করে দিল কংগ্রেস থেকে, কারণ গান্ধীজি তখন ট্রান্সফার অফ পাওয়ার মিটিংয়ে উনি উপস্থিত নন, কলকাতায় বসে উনি, ওকে দিল্লি যেতে দেওয়া হলো না, এবং ফ্রিডম অ্যাট মিডনাইট পার্লামেন্টে এখানে গান্ধীজি অনুপস্থিত। জাতির জনক দুটো গুরুত্বপূর্ণ মিটিং থেকে উনি অনুপস্থিত কেন? এর জবাব কি কেউ দেবে? কোনো ঐতিহাসিক দেবে? আমি চাই তার জবাব। সব থেকে বড় কথা হচ্ছে যে পরবর্তীকালে গান্ধীজি কেন বলেছিলেন আজ মেরা বেটা মেরে পাস নেই হ্যায়, এক ঘরে হয়ে গিয়েই তো বলেছিলেন। তখন হয়তো তিনি বুঝতে পেরেছিলেন যে সুভাষের পথই একমাত্র পথ।
এই যে জার্মানি হিটলারের কথা আপনি বললেন একটু আগে, কিন্তু প্রথমে রাশিয়ার সঙ্গে তিনি দেখা করতে গিয়েছিলেন, দেখা করতে পারলেন না ভগতরাম তালোয়ার, মানে ওই সঙ্গে তখন সম্ভবত যেই নামটা অরল্যান্ডো মাতজুকার যে নামটা নিয়ে নিয়েছিলেন, তো পারলেন না, তারপর জার্মানে গেলেন, কারণ তার একমাত্র উদ্দেশ্য ভারত স্বাধীন করা, আর কোনো তার দ্বিতীয়।
হ্যাঁ,
কিন্তু সেই উদ্দেশ্য আর উপায় দুটোকে গুলিয়ে এই বামপন্থীরাই তো তার প্রতি একটা কটূক্তি করলেন।
দেখুন, একটা সোজাসুজি কথা আমি বলি, তখন যুদ্ধ আসন্ন, দুটো পক্ষ, মিত্রশক্তি, অক্ষশক্তি। আমি যদি ব্রিটিশদের পক্ষে যাই আমাকে মিত্রশক্তি যোগ দিতে হবে, আমি যদি ব্রিটিশদের বিরুদ্ধে যাই আমাকে অক্ষশক্তি যোগ দিতে হবে। সেখানে সেই পরিস্থিতিতে সুভাষচন্দ্র বসুর কোনো আর অন্য অপশন ছিল না, বুঝলেন?
অপশন ছিল না। হ্যাঁ,
উনি একটা জিনিস বলেছিলেন, enemy's enemy is my friend.
একদমই একদমই, শত্রুর শত্রু আমার বন্ধু।
সেখানে উনি হিটলারের সম্বন্ধে কিছু জানতেন, কিন্তু আমি দুটো ঘটনা বললাম, একটা হিটলারকে প্রতিবাদ করেছিলেন, এবং যখন হিটলার রাশিয়া আক্রমণ করলেন উনি দ্ব্যর্থহীন ভাষা বলেছিলেন হিটলারের বিরুদ্ধে। সেই থেকে কিন্তু হিটলার দরকার হলে ওকে ফায়ারিং স্কোয়াডের সামনে দাঁড় করাতে পারতেন, কিন্তু তিনি সাহস পাননি। এবং তিনি চাইছিলেন যে সুভাষচন্দ্রকে যত তাড়াতাড়ি জার্মানি থেকে বার করে দেওয়া যায়।
এখন 1940 সালে, আমার বইতেও আছে, 1940 সালে প্রথম সুভাষচন্দ্রের সঙ্গে ভারতবর্ষে কলকাতা শহরে যোগাযোগ হয় জাপানি ডেপুটি কাউন্সিলর, জাপানি ডেপুটি ফরেন মিনিস্টারের সঙ্গে। রুদ্ধদ্বার বৈঠকে কি আলোচনা হয়েছিল আমরা জানি না, কিন্তু এইটুকু জানি যে ভারতবর্ষ এবং জাপানের মধ্যে কিন্তু প্রথম যোগাযোগটা ওখানে হয়েছিল কূটনৈতিকভাবে। যার জন্যে সুভাষচন্দ্র যখন জার্মানিতে পৌঁছলেন তখন বার্লিনস্থ জাপানি দূতাবাস ওরা কিন্তু তীক্ষ্ণ নজর রেখেছিল সুভাষচন্দ্রের উপরে, এবং এই খবরটা ওরা দিয়েছিল জাপানের তখন অবস্থিত রাসবিহারী বসুকে। তো সুভাষচন্দ্রের গতিবিধিটা কিন্তু খুব সূক্ষ্মভাবে জাপানি কর্তৃপক্ষ নজরে রেখেছিল। পরবর্তীকালে যখন রাসবিহারীর একটা বিপদ আসে, ক্যাপ্টেন মোহন সিং যখন মানে অতি বিপ্লবী হয়ে তিনি জাপানিদের বিরুদ্ধে চলে গেলেন। আরে তোমার কাছে আছেটা কি? তোমার কাছে তো আর্টিলারি ছাড়া কিছু নেই। একটা যুদ্ধ জয় করতে গেলে তোমার বিমান বাহিনী লাগবে, তোমার নৌবাহিনী লাগবে, সেটা তো তোমার কাছে নেই, সেটা তো জাপানিদের কাছ থেকে সাহায্য নিতে হবে।
একদমই। হুম হুম
তিনি হঠাৎ করে বিরুদ্ধে চলে গেলেন, আমি একাই 100 এরকম একটা, তাহলে ওকে জাপানিরা বন্দি করলো। তখন একজন নেতার অভাব হয়ে গেল, ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি তো ডিফাঙ্ক্ট হয়ে গেল। তখন সকালে বললো আমাদের একজন যোগ্য নেতা দরকার। তখন রাসবিহারী বসু জাপানি কর্তৃপক্ষকে বললেন যে আমরা সুভাষচন্দ্রকে চাইছি। ওইটা ফলস্বরূপ ওই 3.5 মাসের ঐতিহাসিক সাবমেরিন যাত্রা, কিয়েল বন্দর থেকে সুমাত্রা পর্যন্ত, সঙ্গী আমির হাসান, এবং <clears throat> মাদাগাস্কারে একটা চেঞ্জ ওভার।
একদম সে দুর্ধর্ষ, একদম।
এ প্রসঙ্গে একটা কথা বলি আমি। মাদাগাস্কারে যখন জার্মান ইউবোট পৌঁছলো, অদূরে জাপানি ইউবোট দাঁড়িয়ে আছে। ট্রান্সফারের নিয়মটা কি? দুটো সাবমেরিন পাশাপাশি দাঁড়াবে এবং একটা সাবমেরিন থেকে আরেকটা সাবমেরিন যাতে যাওয়া খুব সুবিধা হয়, রোপে দিয়ে যাওয়া যায় কি এমন কিছু সহজে যাওয়া যায়। কিন্তু তখন আমরা যেটা ইংরেজিতে বলি হাই টাইড সি, তখন হাই টাইড সি চলছে এবং ইয়ের মানে সমুদ্রের ঢেউ একটা তিনতলা চারতলা সমান উঠছে, দুটো সাবমেরিন পাশাপাশি দাঁড়াতে পারছে না, টোকর লেগে যাবে। নেতাজি তখন ক্যাপ্টেন হেজেনবার্গের সঙ্গে উপরে উঠে এলেন।
তা উনি দেখলেন সমুদ্রের অবস্থা, উনি ক্যাপ্টেনকে জিজ্ঞেস করেন, captain what do you suggest? Captain বলে, দেখুন মিস্টার বোস, আমার কাজ হচ্ছে, ফেরার আমাকে কাজ দিয়েছেন আপনাকে এই পর্যন্ত পৌঁছে দেওয়া, তার পরবর্তী ডিসিশনটা আপনাকে নিতে হবে। তাহলে আপনি কি সাজেশন করেন? বলে দেখুন, এই যে ওয়েদারটা দেখছেন, সমুদ্রের যে অবস্থা, তাছাড়া আমরা শত্রু শিবিরের মধ্যে আছি, চতুর্দিকে আমাদের মিত্রবাহিনী ঘিরে রেখেছে, এখানে তাদের টর্পেডো আনাগোনা করছে। তো সেই মতো অবস্থায় আমি বলবো চলুন আমরা ফিরে যাই। তো বলে কোনো উপায় কি নেই? তো বলে আছে, এই রাবার ডিঙ্গিটা দেখছেন ওইটা আছে। তো এই যে উত্তাল সমুদ্র, রাবার ডিঙ্গি আপনাকে উল্টে দিতে পারে, আপনার জীবনলীলার সমাধি হয়ে যেতে পারে, প্রাণনাশ হতে পারে।
প্রাণনাশ হতে পারে,
নেতাজি তখন বলেছিলেন, look captain, I have come all the way not to go back. আমার মেন মিশনটা হচ্ছে ভারতবর্ষের স্বাধীনতা, এবং সেই স্বাধীনতার জন্য যদি আমার জীবনটাও চলে যায়, আমি কিন্তু পেছনে সরব না, আমি এগিয়ে যাব। তো এই ছিলেন সুভাষচন্দ্র। আলটিমেটলি ওই রাবার ডিঙ্গিতে করেই দুজন গেলেন এবং জাপানি ইউবোটে পৌঁছলেন। দেখুন, একটা কথা আছে ইংরেজিতে, fortune always favours the brave. বীরেদের সবসময় ভাগ্য সহায় হয়। এটা সুভাষচন্দ্র আর আবিদ হাসানের পক্ষেও হয়েছিল। তারা তো নির্ভীকভাবে ওই ছোট্ট রাবার ডিঙ্গিটা করে পেরিয়ে গিয়েছিলেন,
সে ছবিও আছে।
সে ছবিও আছে। এবং সেইখান থেকে সুমাত্রায় তিনি যখন টোকিও গেলেন, টোকিওর ইম্পেরিয়াল হোটেলে বসে রাসবিহারী বোসকে পাশে বসিয়ে তিনি তখন তোজো সহ সমস্ত জাপানি মিলিটারি অফিসারদের সঙ্গে কথাবার্তা বললেন, স্বাধীনতার একটা নতুন দিক খুলে গেল। তারপরে কাহিনী সকলেই জানেন, সিঙ্গাপুরে 4 জুলাই, আজকে জুলাই মাস, 4 July Rashbehari Avenue Cathay cinema হলে সমস্ত ভার দিয়ে দিলেন সুভাষচন্দ্রকে। তারপর কি কি হলো 21শে অক্টোবরের সেই মহান জিনিস, ইন the mean time Jana Gana Mana একটা হিন্দুস্তানি ইয়ে করা, মুমতাজ আহমেদ এবং আবিদ হাসান করলেন, সুপসুকা চায় নাকি খাবার, এবং সেটা সুর করে ব্যান্ডে তুললেন ক্যাপ্টেন রাম সিং, সেটা জাতীয় সঙ্গীত হলো আজাদিন সরকারের।
সুপ সুখ চ্যান কি
তো এগুলো তো ইতিহাস জানি আমরা মোটামুটি, কিন্তু এই ইতিহাসটা তো লিপিবদ্ধ হওয়া দরকার। আমি জানলেই তো হলো না, আমি তো আর একটা ঢাকঢোল নিয়ে ঢাড়া পিটিয়ে বাজার বাজারে ঘুরে ইতিহাসটা বলতে যাবো না, সে সামর্থ্য আমার নেই।
আর কটা লোকই বা শুনবে, লোকে বলে পাগল। তো আমি এই সাক্ষাৎকারের মাধ্যমে বলুন, আমার বইয়ের মাধ্যমে বলুন, নানা মিটিং করি তার মাধ্যমে বলুন, আমি ইতিহাসগুলো তুলে ধরার চেষ্টা করি। এবং প্রত্যেককে, যারা দর্শক থাকেন, কমই হন বেশি হন, আমি প্রত্যেককে বলি যে আপনারা বাড়ি গিয়ে আপনাদের আত্মীয় স্বজনের সঙ্গে এটা নিয়ে একটু আলোচনা করুন, ঘরে ঘরে ছড়িয়ে দিন এই দাবিটা যে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসটা ঠিক মতন লিখতে হবে। এই লেখাটার ব্যাপারেই দেখেছি প্রত্যেকটি রাজনৈতিক দলের কোথাও না কোথাও একটু না একটু আপত্তি আছে।
এই আপত্তিটা কেন, যেটা আপনি বলছেন যে নেতাজির আসল মুখোশটা খুলে যাবে,
ওই যে আসল কথাটা বেরিয়ে গেলে অনেকেরই মুখোশ খুলে যাবে, অনেকেরই মুখোশ খুলে যাবে। কারণ ভারতের তিনটে প্রজন্ম স্বাধীনতা সংগ্রামের আসল ইতিহাসটা জানে না। আমরা হলাম প্রথম প্রজন্ম, 47 সালের পর যে ইতিহাস লেখা হলো। আমার ছেলে মেয়েরা হলো, আমাদের ছেলে মেয়েরা হলো দ্বিতীয় প্রজন্ম, এবং আমাদের নাতি নাতনিরা তৃতীয় প্রজন্ম। তিনটে প্রজন্ম ভুল ইতিহাস পড়ে গেল স্কুলে এবং কলেজে। এটা কি সত্যি আমরা গর্বের সঙ্গে এটা জিনিসটাকে চিন্তা ভাবনা করতে পারি? 23শে জানুয়ারি আমি জামশেদপুরে একটা মিটিংয়ে গিয়েছিলাম, বিরাট সমাবেশ ছিল। আমি একটা কথাই বললাম, হিন্দিতেই বললাম যে জব তক भारत का जो स्वाधीनता संग्राम है उसका इतिहास जब तक ठीक से नहीं लिखा होगा तब तक हमारा संग्राम लड़ाई चलता रहेगा और चलेगा। আপনি বিশ্বাস করবেন না, লোক উঠে দাঁড়িয়ে হাততালি দিয়েছিল আর জয় হিন্দ জয় হিন্দ বলে বলেছিল। আমরা শুধু স্লোগান দিলে হবে না, বাড়ি গিয়ে বন্ধু বান্ধবদের সঙ্গে, পরিবারের লোকেদের সঙ্গে আপনারা এটা নিয়ে আলোচনা করুন এবং সারা ভারতবর্ষের এই জনরোষটা আপনারা ব্যাপক করুন। সরকারের কাছে, বিভিন্ন রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের কাছে একটা বিশাল দাবি করুন যে আমরা ভুল ইতিহাস আর পড়বো না, প্রকৃত ইতিহাস আমাদের জানা দরকার, আমাদের সে জানার অধিকার আছে। আমি তো এখন অনেক পরিণত বয়স আমার, আমি বেঁচে থাকবো কিনা এটা দেখার জন্য জানি না, তবে যতটুকু পারি এই নির্দেশটা আমি দিয়ে যাব, এই বীজটা আমি ছড়িয়ে যাব, আমার পরবর্তী প্রজন্ম যদি এটা নিয়ে কিছু কাজ করে এবং এগিয়ে নিয়ে যায়।
এই বীজটা ছড়িয়ে যাবে না।